আমাদের সমাজে চলতে গিয়ে, রাস্তাঘাটে, চলাফেরায়, আচার অনুষ্ঠানে, এমনকি কখনো কখনো মসজিদেও অনেককে এমনভাবে ফোনে কথা বলতে দেখা যায় যে মানুষ বিরক্ত হয়, শিষ্টাচার শুদ্ধাচার নষ্ট হয়, আদবের বরখেলাপ হয় এবং তা পরিবেশ বিঘ্নিত হয়। তাই আসুন বিজ্ঞানসম্মতভাবে আমরা ফোনে কথা বলার 34 আদব বা নিয়ম জেনে নেই। ফোন ব্যবহারের 34 আদব। আবেশী গলায় বা উচ্চস্বরে ফোনে কথা বলবেন না, স্বাভাবিক স্বরে কথা বলুন। কথা বলার সময় হাঁচি কাশি এলে বা হাই উঠলে ফোন সেট থেকে মুখ সরিয়ে নিন। গভীর রাতের ফোন কল অন্যদের উৎকণ্ঠা বা পেরেশানি বাড়িয়ে দিতে পারে। তাই যেসব ক্ষেত্রে শুধু জানানো বা দোয়া করা ছাড়া পদক্ষেপ নেওয়ার সুযোগ নেই, এমন দুঃসংবাদ গভীর রাতে না জানিয়ে সকালে জানান। ফোনে কাউকে দীর্ঘ সময় অপেক্ষায় রাখবেন না। প্রয়োজনে কিছুক্ষণ পর ফোন করুন বা করতে বলুন।